আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে সকল বাগানিদেরকে রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে কিছু গাছ কুরিয়ার করব। তো আমি যখনই গাছ কুরিয়ার করি, অনলাইনে যখনই গাছ কুরিয়ার করি, এই গাছগুলোকে আমি ভিডিও করে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে থাকি। এটা আপলোড করার পিছনে দুইটা কারণ আছে। প্রথম যে কারণটা সেটা হচ্ছে যে নতুন যারা ছাদ বাগানি আছেন বা বাগানি আছেন তারা যাতে গাছগুলো সম্পর্কে একটু ধারণা পায়। আর দ্বিতীয় হচ্ছে যে বাগানের উদ্দেশ্যে আমরা গাছগুলো পাঠাচ্ছি ওই বাগানি যেন গাছগুলো দেখে চিনতে পারে। কারণ আমরা যখন গাছটা পাঠাবো, পাঠানোর আগে আমরা ভিডিও করে পাঠাই এজন্য যে সে যখন গাছটা পাবে, পাওয়ার পরে যাতে মিলাই নিতে পারে যে আসলে আমরা যেটা দেখাইছি সেটা পাইছে কিনা বা আমাদের কথা কাজে মিল আছে কিনা। এবং আমাদের কাছ থেকে যখনই কোনো বাগানি বা ছাদ বাগানি হোক বা বাগানি হোক আমাদের কাছে গাছ নেয়, তো অফলাইনে আসলে সরাসরি গাছ নিয়ে যায়, দেখে নেয় আলহামদুলিল্লাহ। আর যারা আসতে পারে না তারা ভিডিও কলে গাছ দেখে দেখে তারপরে গাছ নেয়। তো গাছ নিতে গেলে আমাদের কাছে প্রধান যে শর্ত সেটা হচ্ছে আপনাকে গাছ দেখে নিতে হবে। আপনি গাছ দেখবেন, দেখার পর আপনার গাছ চয়েস হবে, তারপরে আপনি গাছ নেবেন। কারণ এই গাছ সম্পর্কে অনেক কিছু জানার থাকে, সেটা কলমের না বীজের বা আমাদের দেশের ওয়েদার উপযোগী কিনা, বিভিন্ন প্রশ্ন থাকে। এগুলো ক্লিয়ার করব ইনশাল্লাহ, তারপরে আপনাদের উদ্দেশ্যে গাছগুলো কুরিয়ার করব। তো বন্ধুরা, আমাদের যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু তেমন খুব বেশি হুষ্টপুষ্ট বা খুব বেশি তরতাজা ঝোপালো বা এগুলো কিন্তু খুব বেশি একটা হয় না। কারণ আমাদের যে গাছগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ পলিব্যাগের গাছ এবং আমাদের পলিব্যাগ যেখানে রাখা হয় এর নিচে পলিব্যাগ দিয়ে রাখি যাতে শিকড়গুলো মাটিতে যেন না যায়। এবং আমাদের এই গাছগুলোর দেখুন মাটিতে তেমন কোনো খাবার বা এগুলো তেমন কিছুই ব্যবহার করি না, শুধুমাত্র মাটি, যাতে বাগানি কাজ যখন গাছগুলো যাবে, যাওয়ার পরে বাগানি যখন এগুলোকে ভালো করে খাবার দেবে, ভালো করে ট্রিটমেন্ট করবে, তখন গাছগুলো দ্রুত বেড়ে উঠবে। তো বন্ধুরা আসুন গাছগুলো একটু পরিচয় করে দিই, আমরা কি কি গাছ এই বাগানি ভাইয়ের উদ্দেশ্যে পাঠাবো। বন্ধুরা, এটা হচ্ছে সুইট লেমন গাছ। দেখুন কলমের গাছ, অলরেডি গাছে কিন্তু লেবু ধরা আছে। সুইট লেমন কালারটা খুব চমৎকার কালার আসছে দেখুন।
এই গাছে যখন লেবু, প্রচুর লেবু ধরে, লেবু যখন ধরে গাছটা খুব অসাধারণ লাগে। এই গাছে প্রচুর লেবু ছিল, লেবুগুলো ঝরে গেছে। সুইট লেমন, এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং প্রচুর ধরা ধরে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বারবাডার চেরি। এই চেরিটার কালারটা খুবই আকর্ষণীয় কালার এবং ফ্লেভারটা একেবারে পুরো কামরাঙার মতন এবং প্রচুর ধরা ধরে, আমাদের বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এটা কলমের গাছ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কফি গাছ। কফি দেখুন, কফি গাছে যদিও পাতা পোকায় খেয়ে ফেলছে, পোকায় পাতাগুলো খেয়ে ফেলছে, জালি পাতাগুলো খায়। এই যে কফির পাতা, এটা কিন্তু বর্তমানে বাংলাদেশে রাঙামাটি পার্বত্য অঞ্চলে এটা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং এটা লাগানো 2 বছরের মাথায় এগুলো ফুল ফল চলে আসে, কফি গাছ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে নাশপাতি গাছ। বন্ধুরা, নাশপাতি গাছে কিন্তু এখন সব পাতা আসতেছে এবং ম্যাক্সিমাম গাছে এখন ফুল আসতেছে। আমি আজকেও গতকালকেও এক বাগানের উদ্দেশ্যে পাঠাইছি, গাছে ফুল ছিল। তো এই গাছগুলো প্রায় গাছে ফুল আসতেছে, হয়তো এতেও ফুল আসতে পারে, এটাতেও হয়তো ফুল আসতে পারে, বলা যাচ্ছে না। তো এটা নাশপাতি, এটা কিন্তু বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এটা ফল গাছ নাশপাতি, এবং এটা দেখুন পলিব্যাগে রেডি করা গাছ, খুব মোটা এবং লম্বা গাছ নাশপাতি। এই ভাই দুইটা গাছ পাঠাচ্ছে হচ্ছে এই ভাইয়ের উদ্দেশ্যে। তারপরে দুইটা আলু বোখারা আছে, আলু বোখারা দুইটাও কলমের গাছ, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। দেখুন কলমের গাছ, কলমটাও আপনাদেরকে দেখাই। এই দেখুন এটার কলম, এই যেটার কলম, দুইটাই কলমের গাছ। এটা হচ্ছে আলু বোখারা গাছ, আলু বোখারা গাছ দেখুন, দুইটাই কলমের গাছ। এরপরে যেটা সেটা হচ্ছে সিডলেস কাগজি লেবু। দেখুন এই গাছটায় প্রচুর লেবু আসে এই জাতটায়, এবং লেবুটায় এত পরিমাণ রস যে একটা লেবু 4-5 জনও খাইতে পারে, এত পরিমাণ রস এবং এত বড় সাইজের হয় এবং প্রচুর ধরা ধরে। আপনার বাড়ির জন্য একটা গাছই এনাফ। এবং এটা 12 মাসই লেবু থাকে গাছে। এটা কলমের গাছ, সিডলেস কাগজি লেবু।
বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গোলমরিচ। দেখুন, বাংলাদেশে কিন্তু অনেক গোলমরিচ আমরা নিয়ে আসছি, লাগাচ্ছি, কিন্তু গোলমরিচটা ধরে না বা হয় না। আর এই জাতটা, এটা কিন্তু ছোটোর থেকেই গোলমরিচ প্রচুর পরিমাণে ধরে। দেখুন গাছে যে গোলমরিচ আছে, এই যে আছে, এটা প্রচুর ধরা ধরে গাছে। এবং এটাও বাংলাদেশের এই জাতটা আবহাওয়া উপযোগী, প্রচুর ধরা ধরে এটা গোলমরিচ। পাতাটা দেখুন, অনেক পাতার থেকে ভিন্ন। আরটা গোলমরিচ আছে, ওর পাতার চাইতে এটা ভিন্ন, পাতাটা একটু লম্বাটে টাইপের। দেখুন প্রচুর গোলমরিচ ধরে। দেখুন সামান্য মাটিতেই এতে ফল এমন আসছে, আর যখন এটা পরিপূর্ণ হয়ে যাবে তখন কেমন ফল আসবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের গাছগুলো। তো এবার আসুন গাছগুলো আপনার বাড়িতে পৌঁছানোর পরে আপনারা কিভাবে কি করবেন। বন্ধুরা, এই গাছগুলো যখনই আপনাদের বাড়িতে বা আপনাদের বাগানে পৌঁছাবে, পৌঁছানোর পর প্রথম যে কাজটা সেটা হচ্ছে গাছের পলিব্যাগটা বা গাছের প্যাকিংটা খুলে গাছটাকে একেবারে ছায়াতে, গাছের নিচে ছায়াতে রেখে, প্যাকটা খুলে গাছের নিচে ছায়াতে রেখে টোটাল গাছটাকে ভিজায় দিবেন। ভেজানোর পর 3 দিন পর আপনি গাছটা লাগাবেন। আর লাগানোর ক্ষেত্রে খেয়াল রাখবেন যে যদি আপনি 3 দিন পরে গাছ লাগাই দেন তাহলে লাগালেন, আর যদি না লাগান তাহলে গাছটাকে অবশ্যই রোদ্রে বের করে দেবেন, একদম ফুল রোদ্রে রাখবেন। সেখানে রেখে গাছটাকে সকালে এবং সন্ধ্যায় দুইবার পানি দিবেন, যেন গাছের গোড়া কোনো অবস্থাতে না শুকায়। শুকালে কিন্তু আপনার গাছটা মারা যাবে। এভাবে রেখে যদি আপনি করতে পারেন তাহলে আপনি 1 মাস 1.5 মাস যে কদিন আপনার মন চায় আপনি রাখতে পারেন, তবে দ্রুত গাছটা লাগানোটাই ভালো। এবার আসেন বন্ধুরা, গাছটা কিভাবে আপনারা মাটিটা তৈরি করবেন। কারণ আমাদের এই মাটিতে কিন্তু কোনো সার বা কিছুই দেওয়া না, জাস্ট মাটিতে লাগানো। দেখুন, এবং আমাদের গাছগুলো কিন্তু কোনো হাবড়ে দেওয়া না, বা মাটিতে প্রায় গাছ কিন্তু অর্ধেক মাটিতে দেওয়া হয়, ফলে কিন্তু গাছ কিন্তু শক্তি পায়, দ্রুত উষ্টপুষ্ট খুব হয়। কিন্তু আমরা কিন্তু ওটা করি না, এতে অনেক গাছ মারা যাওয়ার চান্স বেশি থাকে। তো আপনারা যে গাছে মাটিটা ব্যবহার করবেন, এখানে কোনো রাসায়নিক সার বা কিছুই ব্যবহার করবেন না, শুধুমাত্র গোবরের সার ব্যবহার করবেন। 3 ভাগের 1 ভাগ গোবরের সার আর 2 ভাগ দোআঁশ মাটি, এটা মিক্সচার করেই আপনি গাছটা লাগাবেন। তো গাছটা যখন লাগাবেন তখন সেক্ষেত্রে আপনি প্রথম যে কাজটা করবেন, গাছটাকে মিক্সচার করে যখন লাগাবেন, গাছটা পলিথিনটা এভাবে চতুর্পাশে গোল করে কেটে ফেলে দেবেন। দিয়ে জিও ব্যাগ বলেন বা নিচে বলেন, যখন এখানে লাগাবেন তার মাঝখানে এটা সেট করবেন, করে এইভাবে পলিথিনটা কেটে ফেলে দেবেন। দিয়ে গাছটা গোড়ায় মাটি সুন্দর করে মাটি চেপে দেবেন, দিয়ে একটা সুন্দর করে একটা খুঁটি দিয়ে বেঁধে দেবেন, যাতে গাছটা বাতাসে না নড়ে। কারণ বাতাসে যখন নড়বে তখন এই গাছের গোড়ার যে শিকড়টা, এটা বারবার নষ্ট হবে এবং গাছটা মারা যাবে।
লাগানো হয়ে যাওয়ার পরে আপনি গাছের গোড়ায় পানি দেবেন, পানি দেবেন সকালে এবং সন্ধ্যার আগ দিয়ে, এই দুই টাইমই পানি দেবেন। যদি পারেন সকালে দেবেন, না হলে সন্ধ্যার আগ দিয়ে পানি দেবেন। 2 মাস, 2 মাস পানি দেওয়ার পর এরপরে আপনি নিজে বুঝতে পারবেন, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিভাবে কি পরিচর্যা করতে হবে সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে জানাবেন বা পোস্টে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি নতুন পুরাতন বাগানে হয়ে যান তাহলে তো বলার কিছুই নেই, আপনি আমাদের চেয়ে ভালো জানেন, তো সেভাবে করবেন। তো বন্ধুরা, এই যে গাছগুলো দেখছেন, এই জাতগুলো যদি মানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আরও, আপনারা আগ্রহী হলে, আপনারা যদি প্রয়োজন হয় আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। এই ভ্যারাইটিগুলো আমাদের কাছে আছে, তবে এটাই দিতে পারবো না। যেমন এই যে সুইট লেমন গাছটা, যদি বলেন যে ভাই এই গাছটা আমি চাই, কিন্তু আমি দিতে পারবো না, এটা বিক্রি হয়ে গেছে। এটা আমরা কুরিয়ার করব, কুরিয়ারের আগে আমরা ভিডিওটা আপলোড করব, এই জন্য ভিডিও করতেছি। তো এরকম সুইট লেমনও আছে আমাদের স্টকে আসছে। তারপরে বারবাডস চেরি বলেন, গোলমরিচ বলেন, সবই আসছে আমাদের স্টকে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর আপনার নতুন যেসব বাগানি আছে বা আপনার বন্ধুরা আছে তাদের জানানোর জন্য, এবং গাছ এর ভিতরে কোন গাছটা আপনাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যা কিছুই আপলোড করি এটা কিন্তু গাছ সম্পর্কিত। আমাদের চ্যানেলে, আমাদের ইউটিউব, আমাদের পেজে যা কিছুই আপলোড করি সব কিছু আমাদের গাছ সম্পর্কিত। তো বন্ধুরা, যারা নতুন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গাছ সম্পর্কে জানার জন্য। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।